আজি রক্ত নিশি ভরে একি এ শুনি ওরে মুক্তি কোলা হল বন্দি শৃঙ্খলে কাহারা কারাবাসে মুক্তি হাসি হাসে টুটেছে ভয় বাধা স্বাধীন হিয়া তলে রক্ত নিশি ভরে আমাদের ভাইদের কথা নজরুল অনেক আগে বলে গেছেন ওরা দুপায়ে দোলে গেল মরণো সংকারে সবারে ডেকে গেল শিকল ঝংকারে আজকে সমতলে নিপীড়ন নেমে এসেছে আমরা যারা এতদিন চুপ ছিলাম আমাদের সন্তানদের আমাদের ভাইদের রক্ত আমাদের সবার হাতে রয়েছে আজকে এখান থেকে কোনো মিছিল শুরু করেননি পাঁচজন ছজন ছাত্র ছাত্রী এসেছেন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রী মেধাবী ছাত্র ছাত্রী দেশের সম্পদ তারা শুধুমাত্র তারা ছাত্র এই পরিচয়ে তাদের তুলে নেওয়া হয়েছে একজন মানুষ যখন আক্রান্ত হন শুধু তার পরিচয়ের কারণে তার কোন কর্মকাণ্ডের জন্য নয় সেটাকে জেনোসাইড বলে ইংরেজিতে গণহত্যা বলা হয় শুধু ছাত্র এই পরিচয়ে রাতের বেলা বাসা থেকে তুলে নেওয়া হবে শুধু ছাত্র এর পরিচয় এখানে আসা মাত্রই তাদেরকে গ্রেফতার করা হবে এই অন্যায় সংযুক্ত আরব আমিরাতে আমাদের যে ভাইয়েরা গ্রেফতার হয়েছেন তাদের ব্যাপারে নাকি সরকার বলেছেন ও দেশের আইন বড় কঠিন তাই তাদের ব্যাপারে কিছু করার নেই তাহলে বাংলাদেশের আইন কোথায় আমার মত প্রকাশের অধিকার কোথায় আমার সমাবেশের অধিকার কোথায় আমার সংবিধান আজকে কোথায় এই আমাদের প্রশ্ন আজকে মুক্তিযুদ্ধের গানে যদি আমরা ফেরত যাই সেখানে দেখবো একই বঞ্চনার কথা এবং তার বিরুদ্ধে বাঙালির প্রতিবাদের কথা এসব গানে আছে আমার সংস্কৃতি আমার গান আমার ঐতিহ্য কেউ আমার মুখের ভাষা কেড়ে নিতে পারবে না আজ রক্ত নিশি ভরে একিয়ে শুনি ওরে মুক্তি কোলা হল বন্দি শৃঙ্খলে কাহারা কারা বসে মুক্তি হাসি হাসে টুটেছে ভয় বাধা স্বাধীন হিয়া তলে রক্ত নিশি ভরে আমাদের ভাইদের কথা নজরুল অনেকাকে বলে গেছেন ওরা দুপায়ে দোলে গেল মরণ সংকারে সবারে ডেকে গেল শিকল ঝংকারে গান শুনালেন এবং সেই সাথে এখানে যে জাস্টিস কোনো কিছু করা হচ্ছে না জাস্টিসের নামে যেভাবে বাক স্বাধীনতার নামে যেভাবে আন্দোলনকে দমিয়ে দেওয়া হচ্ছে এবং সাধারণ মানুষকে তুলে নেওয়া হচ্ছে ছাত্রদেরকে তুলে নেওয়া হচ্ছে আইনজীবীদেরকে হেনস্থা করা হচ্ছে সর্বোপরি এক ধরনের একটি ভীতিকর অবস্থা এই মুহূর্তে সচিবালয়ের সামনে তৈরি হয়েছে এবং আপনারা দেখছেন যে সুপ্রিম কোর্টের ঘেঁট আটকে দেওয়া হয়েছে সুপ্রিম সুপ্রিম কোর্টের সামনে আপনারা দেখছেন এখানে প্রতিবাদ করছে